মুস্তাফিজকে নিয়ে তিন চারটা প্ল্যান অলরেডি করে ফেলেছে হার্দিক পান্ডিয়ার দল। প্রথমত দেখেন, একটা কথা চিন্তা করে, এটা কিন্তু এক ধরনের অঘোষিত কোয়ার্টার ফাইনাল বলা চলে, কেননা এই ম্যাচে যারা জিতবে তারাই চলে যাবে দ্বিতীয় রাউন্ডে। সো প্রথমত এই ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ এবং মোস্তাফিজকে নিয়ে অলরেডি তারা কাজ শুরু করে দিয়েছে। কিন্তু ধোনি বলতেছে ভাই এখন আর মুস্তাফিজ আগের মতো নাই, মুস্তাফিজ আপনার অনেক ডেভেলপ করছে, ইভেন ভয়ঙ্কর, আগের থেকে বড্ড বেশি ভয়ঙ্কর মুস্তাফিজুর রহমান। সো আপনি কখনোই এই ধরনের প্ল্যানিং করে মুস্তাফিজকে আর আটকাতে পারবেন না। এখন কথা হচ্ছে এই ম্যাচে ফায়দাটা কি এবং ফাঁদ কি পাততে পারে মুস্তাফিজের জন্য। দেখেন, প্রথমত নীতেশ আম্বানির দল এটা, যেহেতু এর আগের ম্যাচে গুজরাটের বিপক্ষে আম্পায়ারদেরকে যেভাবে আম্পায়াররা মুম্বাইয়ের পক্ষে কথা বলছে সেটা আপনার একটু সন্দেহের তালিকায় রয়েই যাবে, কেননা বিক্রি বলতে একটা কথা আছে আইপিএল। সো এমনটা যদি হয় তাহলে আমি একটা কথা আপনি ক্লিয়ার বলে দিই, দেখেন খেলোয়াড়রা কখনোই বিক্রি হয় না, ইভেন যারা আম্পায়ার আছে তাদের কথা আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু খেলোয়াড়দেরকে আপনি কখনোই কিনতে পারবেন না, আপনার কাছে যতই টাকা থাকুক না কেন। এই ম্যাচে আপনি দেখছিলেন যে কত কিছু নাটক হয়েছে। এখন মোস্তাফিজকে আটকানোর জন্য আপনার এখানে অনেক ধরনের প্ল্যান থাকতে পারে। দেখেন প্রথমত কাটার, এই মুস্তাফিজ কিন্তু মুম্বাইয়ের হয়ে অনেকগুলো ম্যাচ অলরেডি খেলে ফেলেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স জানে, রোহিত শর্মা জানে, হার্দিক পান্ডিয়া জানে মুস্তাফিজকে কিভাবে আটকাইতে হয়। এবং কিন্তু একটা কথা ধোনি ক্লিয়ার করছে যে ভাই তোমরা এখন আর মুস্তাফিজের ধারে কাছেও আসতে পারবে না, কেননা এর প্রথম ম্যাচটা আপনারা দেখছেন যে কিভাবে বল কন্ট্রোলের সাথে বল করছে মুস্তাফিজুর রহমান। অন্যান্য বলাররা যেখানে প্রতি ওভারে বারো থেকে তেরো রান দিয়েছে, সেখানে মুস্তাফিজ দিয়েছে মাত্র আট রান। সেখানে আপনার কথা রেখেই দিলাম। প্রথমত এই ম্যাচে মুস্তাফিজরা যদি জিততে না পারে, দেখেন পয়েন্ট টেবিলটা আপনি একটু ক্লিয়ার করে দিই। পয়েন্ট টেবিল এখন পর্যন্ত দিল্লি রয়েছে পাঁচ নম্বরে, মুম্বাই রয়েছে চার নম্বরে, দুইটা অঘোষিত। যেহেতু মুম্বাইয়ের পয়েন্ট বারো এবং দিল্লির পয়েন্ট হচ্ছে তেরো সম্ভবত, সেখানে আপনার রান রেটের কোনো ইস্যু এখানে নাই। সম্ভবত এখানে যারা জিতবে তারাই দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। এক কথায় আপনি কি মনে করেন কোন দল এই দ্বিতীয় রাউন্ডে যেতে পারে, I mean সেমিফাইনালে যেতে পারে, এবং মুস্তাফিজুর রহমান কয়টি উইকেট পাবে একটু মন থেকে বলবেন প্লিজ। ধন্যবাদ।